আর এই যে এখানে আমি ফল বানাতে বসে গেছি, পুজোর সব আয়োজন করা হচ্ছে। আর এই যে এদিকে আমাদের চা।
দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ ওং পিতৃ।
Hello guys, good morning, welcome to our new blog. And সবাইকে বলছি সবার আগে হ্যাপি পৌষ সংক্রান্তি। pithe puli উৎসব সবার অনেক ভালো কাটুক, সবাই অনেক সাবধানে কাটান, সুস্থভাবে থাকুন। আর আজকে আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তি উপলক্ষে বাস্তু পুজো হয়, সেটা কার কার বাড়িতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই পুজো উপলক্ষে এখানে স্নান টান সব হয়ে গেছে আমাদের। আর এই যে এখানে আমি ফল বানাতে বসে গেছি, পুজোর সব আয়োজন করা হচ্ছে। আর এই যে এদিকে আমাদের চায়ের আসরও বসে গেছে। এ গন্ধ চলে এসেছে। হ্যাঁ, আসুন। তো ফাইনালি এখানে আমাদের ঠাকুরমশাই চলে এসছেন। আর এদিকে সবাই চায়ের আসরে বসেছে, চা খেতে বসেছে। শীতের সকাল তো, তাই জন্য হচ্ছে গিয়ে পুজোর আগে সবাই একটুখানি হালকা করে রচাই খাবে, যেহেতু পুজো রয়েছে তো আর কিছুই খাওয়া হবে না। তো এই হচ্ছে আমাদের ঠাকুরঘর, আপনারা তো আগে দেখেইছেন। এই যে আমাদের বাৎসরিক যে লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মী মার প্রতিমা, আমাদের গুরুদেব এই যে। আর এই হচ্ছে আমার ছোট্ট গোপু সোনা, ওকেও আপনারা আগে দেখেছেন। ঠান্ডাতে একেবারে চাদর টাদর মুড়ি দিয়ে বসে আছে, মুখটা ঘুরিয়ে বসে আছে। দেখুন ঠান্ডাতে একদম ভালো লাগছে না ওর এখানে বসতে। আর এদিকে এই যে আমাদের ঠাকুরমশাই এখানে আসলে আমাদের বাস্তু পুজোর দিনকে বাইরেই বসে নতুন চাল দিয়ে পায়েস করে দিতে হয়, তো ওইটা ঘরে করা যায় না, ওটা ঘরের বাইরেই করতে হয়। আর ওইটা ব্রাহ্মণ যিনি থাকেন উনিই করবেন, অন্য কেউ করবেন না। তো তাই জন্যে ওনাকে সব জিনিসপত্র দেওয়া আছে, উনি বাইরে সব গুছিয়ে নিয়ে তারপর এবারে উনি এখানে পায়েস করতে বসবেন। তো এই ওনার সাথে একটুখানি আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, তো ভিডিও করছিল। তো উনি একে একে এখানে গুছিয়ে নিচ্ছেন, ফল নিয়ে নিয়েছেন, ভুজি নিয়ে নিয়েছেন, পুষ্পপত্র নিয়ে নিয়েছেন। আর এই যে এখানে ওনাকে ওভেন আর কড়াই, সিলিন্ডার, দুধ সবই দেওয়া হয়েছে। উনি এখানে বসে এখন পায়েসটা করবেন। পায়েসটা করে তারপর এই পায়েসটাই উনি ওই পুজোতে নিবেদন করবেন। তো আপনারা দেখতে থাকুন কি হয়। তো এই যে এখানে আমাদের পুরোহিত মশাই পায়েসটা বসিয়ে দিয়েছেন। দুধটা আস্তে আস্তে ফুটলে তারপরে চাল দেবেন, পায়েসটা তৈরি করবেন উনি।
আর এদিকে ঠাকুরমশাই বাইরে বসে সব আস্তে আস্তে গুছাচ্ছেন। ঠান্ডাটাও পড়েছে সেরকম, জানেন তো, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, অসম্ভব ঠান্ডা। যাই হোক, পৌষ সংক্রান্তিতে এরকম একটা ঠান্ডা না হলে ভালো তো লাগে না। তো এই যে এখানে ব্রাহ্মণ মশাই, আমাদের ঠাকুরমশাই সব একে একে গুছিয়ে নিচ্ছেন সব কিছু। ওইদিকে দুধটা ফুটছে, তো ততক্ষণ উনি এদিকে সব কিছু গুছিয়ে নেবেন।
ওং বিষ্ণু ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যং কুরুম গাং গঙ্গায় নমঃ।
তো এই যে এই দেখুন, এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন।
ওং গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ। ওং কৃষ্ণ কৃষ্ণ মহাবিষ্ণু সুকৃষ্ণ কৃষ্ণ সম্ভবে পুষ্প চাপতির্মুচ্চ হুম ফট স্বাহা। এতে গন্ধ পুষ্পং সত্য কমলাসনায় নমঃ। ওং অশ্বাসনমন্তস্য মেরুবিষ্ণুরি শিশুতলং ছন্দ কুর্ম দেবতাসন উপবেশন বিনিয়োগ। ওং পিতৃত্বয়াধিতালোকা দেবী তং
তো এই যে ফাইনালি আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে।
ওং বিষ্ণু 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 ওং দৌ শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। এইটা দিন। এই
তো বন্ধুরা এই দেখুন, সকালবেলা আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে কটা সংক্রান্তির দিন সকালবেলা কটা পাটিসাপটা বানাতে বসেছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটুখানি শেয়ার করি যে আমি ঠিক কীভাবে পাটিসাপটা করি। এই যে সংক্রান্তির দিন তো সকালবেলা একটুখানি pithe puli করলে বেশ ভালোই লাগে। তো অন্য কিছু করবো না আজকে, শুধু এই পাটিসাপটাটাই করবো ভাবছি আপাতত। পরে তো দেখছি কি করা যায় না করা যায়। তো কালকেই আমি এই পাটিসাপটার যে ব্যাটারটা হয় না, ওইটার সুজিটার চিনিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আর এই যে কালকে যে ক্ষীরটা বানিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে এই দেখুন কতটা ঠিক হয়ে গেছে ক্ষীরটা, দেখতে পাচ্ছেন একদম চাকা মতো হয়ে গেছে। ফ্রিজে রেখে দিতে হয়, ফ্রিজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে এরকম হয়ে যায়। এবার আমি অল্প অল্প করে ক্ষীরটা এখানে দিয়ে দেবো।
আজকে বেশ পৌষ সংক্রান্তির দিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো এই ঠান্ডাতে যদি pithe puli না খাওয়া হয় তাহলে না ঠিক ভালো লাগে না। এতদিন ধরে আমি এই ঠান্ডার অপেক্ষাতেই ছিলাম যে কবে এই ঠান্ডাটা পড়বে, তারপর আমি কটা pithe puli বানাবো। ও বলছিল বারবার যে তুমি কবে বানাবে কবে বানাবে। বললাম দাঁড়াও একটুখানি ঠান্ডাটা তো পড়ুক আগে। যাই হোক ভালোই হলো। তাই ভাবলাম আজকে সকাল সকালই কটা পিঠে বানিয়ে নিই। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, ওইদিকে সব হয়ে গেছে। এবারে মা ঘরে পুজো দিয়ে দিয়ে ঘরের আমাদের যে প্রতিদিনের নিত্য পুজো হয় সেই পুজোটা হয়ে গেলে তারপর হচ্ছে প্রসাদ টসাদ সবাইকে দেওয়া হবে। তাই আমি ভাবলাম যে ততক্ষণে আমি কটা পিঠে বানিয়ে নিই। এদিকে আপনারা কীভাবে কি করেন অবশ্যই জানাবেন। আমার শাশুড়ি মা না এখনও জানেন না যে আমি এখানে পিঠে বানাচ্ছি, উনি দেখে বেশ খুশি হবেন। আসলে আগে উনিই বানাতেন, তো এখন বয়স হয়ে গেছে তো যা হয়, তার জন্য উনি এখন করে উঠতে পারেন না। পুরোটাই এখন আমার উপরে ডিপেন্ডেন্ট এই পিঠে টিঠে বানানোর ক্ষেত্রে। তো যখন উনি দেখবেন পিঠেটা নিয়ে দেবো ওনাকে খাওয়ার জন্যে, উনি প্রচণ্ড খুশি হয়ে যাবেন। তাই ভাবলাম যে কেননা আজকের এই সংক্রান্তির দিনে শাশুড়ি মাকে একটুখানি সারপ্রাইজ দেওয়া যাক এই পিঠে দিয়ে, কারণ উনি এই পিঠে বানাবো বা কিছু প্রস্তুতি নিয়েছি আমি সেই ব্যাপারে কিছুই জানেন না।
বন্ধুরা, এই দেখুন আমার পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। বেশ কটাই পিঠে হয়েছে জানেন তো, বেশ 20টা মতো হয়েছে। তো দেখে জানাবেন দেখতে কেমন লাগছে। সো ফাইনালি গাইজ, আমার এখানে রান্নাবান্না প্রায় হয়ে এসছে। এই যে এখানে আমি বিট গাজর ভাজা বসিয়েছি, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর এদিকে আমার এখানে ডাল করেছি, সিম দিয়ে ধনেপাতা দিয়ে মটর ডাল করেছি। বেশ ভালোই লাগে শীতের সময় সিম দিয়ে মটর ডাল দিয়ে ধনেপাতা দিয়ে খেতে। আর এখানে একটুখানি ডালের বড়া করব, মটর ডালেরই বড়া। এটাতে আমি কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি সব দিয়ে দিয়েছি, যা যা মশলা টশলা দেওয়ার। এবার এটাকে মিক্স করে নিয়ে বড়াটা ভেজে মাকে খেতে দিয়ে দেবো। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ। ভাজাটা প্রায় হয়ে এসছে। বিটের কালারের জন্য না বিট গাজর সব একই কালার হয়ে যায়, এত ভালো লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে এই কালারটা। তারপর এটা দিয়ে যখন ভাত মেখে খাওয়া হয় না, ভাতের কালারটা এরকম পিঙ্ক পিঙ্ক হয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে কালারটা। তো চলুন এবার তাড়াতাড়ি বাকিটুকুনি রান্না আমি শেষ করে নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো। সো ফাইনালি বন্ধুরা, আমাদের রাত্রিবেলা ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে। দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, করা হয়ে ওঠেনি কিছু না কিছু একটা কারণে। তো যাই হোক, এখন রাত্রিবেলা সেভাবে কেউ কিছু ডিনার করেনি, হালকা ফুলকাই করেছে। শাশুড়ি মাও একটুখানি একটা রুটি দিয়ে দুধ দিয়ে খেয়েছেন, আর ও চলে গেছে হাটে, ও দুটো রুটি একটুখানি দুধ খেয়েছে, বাস এই। আর আমি অল্প একটুখানি ভাত খেয়েছি, কারণ আমার আর আজকে রুটিটা খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য আমি অল্প একটুখানি ভাত খেয়েছি। দুপুরবেলা একটু বিট গাজর ভাজা ছিল, ওইটা দিয়েই খেয়েছি। তো এই আজকে আমাদের সিম্পল ডিনার হয়েছে। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই রাখবো। যদি একটু কিছু ভালো লাগে থাকে ব্লগটা, তাহলে please do like, comment, share and subscribe. আর আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন কিছু নিয়ে, একটা নতুন দিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের জন্য গুড নাইট।